Welcome back to my channel ছোট্ট পরিবারে তোমাদের অনেক ভালোবাসায় রেডি হয়ে পড়েছি। এখন 12টা বাজে, 12টার দিকে রেডি হলাম। ঘরে যতটুকু সমস্ত কিছু কাজ ছিল, জোটুকে খাইয়ে জোটুর প্রয়োজনীয় যা দরকার সব কিছু করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বৃষ্টিটা থেমেছে, বৃষ্টি তো হবেই অবশ্য, ছাতা নিয়ে যেতে হবে। তো ছাতাটা নেবে না বলছে, বলছে দেখা যাচ্ছে যা হচ্ছে হচ্ছে। আর এই হাসির মাঝখানে একটা দুঃসংবাদ, তো সেটা কি অবশ্যই পুরো ব্লগটা দেখতে পাবে। যা শেষে গিয়ে আমরা জানতে পেরেছি, মানে অনেক পরে, শেষ বলতে তোমরাও শেষে জানতে পারবে, শেষ ঠিক নয় মাঝ বরাবর জানতে পারবে। আর আমিও ঠিক ওই টাইমটাতেই জেনেছি। অজান্তে আজকে অনেক কিছু করেও ফেলেছি, মানে ঠিক ঠিক করেছি, অজান্তেই অনেক কিছু ঠিক করেছি, মানে জানা একেবারেই ছিল না, অজান্তেই হয়েছে, কিন্তু সব কিছুই ঠিকঠাকভাবেই হয়েছে। তো কি ঠিক হয়েছে সেটা জানতে পারবে, আর দুঃসংবাদটা কি সেটাও জানতে পারবে। মানে খুবই বাজে একটি খবর। অবশ্য আমি চোখে দেখিনি, আমি কোনো দিন তার কথাও শুনিনি, কিন্তু যাই হোক এখন যখন শুনে ফেলেছি তো জানোই কি বা কেন। আর এই কুর্তিটা অনেক দিন পর পরলাম, হঠাৎ করে কিছু একটা খুঁজছিলাম, খোঁজার মাঝে হঠাৎ করে এই কুর্তিটা আসলো, তাহলে আমি পরি। হ্যাঁ, একটু বাজে লাগছিল দেখতে, কিন্তু কিছু করার ছিল না এই বৃষ্টির দিনে। আর পেয়ারাটা আমি অজান্তেই কিনেছি, খুবই খেতে ইচ্ছে করছিলো, তো দুটো পেয়ারা নিয়ে নিয়েছি গাড়িতে বসে খাবো বলে। তো ও একটা নিল, আমি একটা নিলাম, বড়টা ওকে দিলাম, ছোটোটা আমিই নিলাম, যে খেতে চায় না, যাই হোক এখন যদি খায় তো খাবে। আর লিপস্টিকটা দেখো পেয়ারাতে লেগেছে, সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো পেয়ারাটা বেশ ভালোই ছিল, বৃষ্টির পেয়ারা তো, বৃষ্টির পেয়ারা ফল একটু জলসা জলসাই হয়, মানে খাবে যখন দেখবে একটু জল জল হবে মুখের মধ্যে। আর এই প্রথম কলকাতায় আমি এই রিক্সাতে উঠলাম, আমার ভীষণ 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 ভালো লাগছিলো, একটা আনন্দ লাগছিলো। এর আগেও আমি উঠতে বলেছিল আমাকে, এর আগেও কিন্তু আমি উঠিনি, মানে কেমন যেন একটা লাগছিলো। আর ওঠার সময় তো যখন রিক্সাটা উপর তুলছিল মনে হচ্ছে আমি পড়ে যাব পড়ে যাব, এমনকি প্রতিটা মুহূর্তেই মনে হচ্ছিলো আমি পড়ে যাব পড়ে যাব, এমনটা মনে হচ্ছিলো। আর বলছিলাম ভীষণই উঁচু ভীষণই উঁচু, বলছে এই রিক্সাগুলো এমনই উঁচু বলতে এমনটাই হয়। তো ভীষণ একটা আনন্দ হচ্ছিল যে প্রথম আমি এই রিক্সাতে উঠলাম, ভালো লাগলো। কলকাতায় জিনিসে, কলকাতায় থাকছি আর কলকাতায় যে বিখ্যাত জিনিস সেগুলোতে যদি না উঠি, যেমন হলুদ ট্যাক্সি, কেমন করে হবে বলো তো। আর এই হলো এই রিক্সা। তো চলে এসেছি বড় বাজারে। তো আজকে হয়তো কিছু ছিল, তাদের ভীষণ ভিড় ছিল, সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু মানে এমন দিনে আমি এসছি, শরীরটা ভীষণভাবে খারাপ হয়ে গেছিলো, মনে হচ্ছে আমি বেরোতে পারলেই বাঁচি, বেরোতে পারলেই বাঁচি। এত শরীরটা খারাপ করছিলো, মানে চারিদিকে কেমন একটা যেন বাজে গন্ধ বেরোচ্ছিলো, আর চারিদিক এত নোংরা, এত নোংরা যে কি বলবো। ওই নোংরার গন্ধে আর নোংরা চোখে দেখে মনে হচ্ছে আমার ভিতরটা মানে কেমনই যেন একটা নাড়াচাড়া দিয়ে উঠছিল। আর কোথায় এসেছি বুঝতেই পারছো তো, এখানে ভিডিও অ্যালাউ নেই, তো তেমনভাবে আমার করার ইচ্ছেও ছিল না। তো ভাবলাম যেই উদ্দেশ্যে এসছি বড় বাজারে, তোমাদেরকে না দেখিয়ে কী করে থাকতে পারি বলো তো? কিছু তো তোমাদেরকে দেখাতে হবে যে কেন এসছি, কিসের জন্যে এসছি, সেটা তো আমাকে দেখানোটা দরকার। নাহলে হ্যান্ডটাই মুখে বলে দিলাম যে আমি বড় বাজার এসছি, আবার বেরিয়ে গিয়ে বলবো হ্যাঁ আমরা বেরিয়ে গেছি। ম্যানিকুইনটা কত সুন্দর লাগছিলো না, সামনে একটা বড় মুখ পুতুল দিয়ে ডল দিয়ে, তো দেখাতে তো হবেই। তাই মানে আমি ফোনটা কিভাবে হাতে নিয়েছি আমি এখন দেখছি, যতটুকুই যাই করেছি খুব সুন্দরভাবে করেছি আমি, খুবই সুন্দর। আমি নিজেও তাকাতে পারছিলাম না ফোনটার দিকে যে ভিডিও ঠিকভাবে হচ্ছে তো, ঠিক করতে পারছি তো, আসবে তো, তো না আসবে না আসবে, যতটুকু যেভাবে পারবো সেভাবে। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে খুব সুন্দরভাবেই এসছে, মানে হাতটা নিচু করে কভার করে খুব কষ্ট হয়েছে। বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়ে এখন কোন দিকে যাব সেটাই জিজ্ঞেস করছি যে যাবোটা কোন দিকে। তো বলছে এই সোজা ডান দিকে যেতে হবে, ডান দিক ধরে এবার সোজা রাস্তা ধরে বেরিয়ে যাব। এখানে প্রায় অনেক কিছুই জিনিস দেখলাম, বেশ ভালো লাগলো, কিন্তু নেওয়ার মতো তো আমি আসিনি, নেওয়ার মতো বলতে ওই উদ্দেশ্যে তো আমি এখানে আসিনি, নেওয়ার হলে তো নিয়েই নিতাম। আর এখানে যেটা বললাম যে অজান্তে অনেক কিছু ভালো কিছু করে ফেলেছি অজান্তে, সেটা হলো এখানে একটি খাবার অর্ডার করছিলাম, সেটা হলো পেঁয়াজ রসুন ছাড়া, এটা একটা মারোয়ারি দোকান। তো দীপ প্রথমে যেটা অর্ডার দিয়েছিল সেটা হলো পেঁয়াজ দেওয়া, আর আমি প্রথম থেকে বলছিলাম পনির, কি পনির ভাটোরা না কি একটা এটার নাম আছে, আমি এখন মনে করতে পারছি না। তো যাই হট করে ফোন আসলো যে এরকম দীপের জেঠু মারা গেছে, আমাদেরকে মানতে হবে, যেহেতু গোত্র অশুদ্ধ হয়ে গেছে বুঝতেই পারছো। তখন তাড়াতাড়ি করে এই খাবারটি অর্ডার দিল, মানে ওই লোকটি বললো যে তাহলে পেঁয়াজ রসুন ছাড়া যদি হয় তাহলে তোমাদেরকে এই খাবারটাই অর্ডার দিতে হবে, এটাতে পেঁয়াজ কিচ্ছু নেই, এটাতে জাস্ট ভাজা মশলা টক দই দিয়ে রান্নাটা করা। তো যাই হোক এটাই ভালো লাগছে। আমি দীপকে বললাম যে কেন মন চাইছিল না ওই সব খাবার খেতে, আমি এই খাবারটাই কিন্তু তোমাকে প্রথমে অর্ডার দিতে বললাম, অর্ডার দিয়েও আবার ক্যান্সেল হয়ে গেলো। দেখলো তো এই খাবারটাই আসলো, যেমন পেয়ারাটাও খেয়েছি আজকে। তো বাইরে যখন চলেই এসেছি কিছু খেতে হবে, না পারতে এই খাবারটা।
ওখান থেকে উঠেও আসতে পারছি না, সারাদিন কিছু খাওয়া নেই। তো যাই হোক, নিরামিষ বাড়িতে গিয়ে ভালো মতো সব মানে নিজেকে, আমাকে মাথাও ঘষতে হবে আর কি, নিজেকেও পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। মাথাতে তেল দেওয়া আছে, মাথাতে শ্যাম্পু করা হয়নি, তা আমি সেটাই বললাম যে মাথায় আমি আজকে শ্যাম্পু দেবো, তো বাকি সমস্ত কিছু হবে, কেন তেল মশলা ওইদিকে তেল হলুদও খাওয়া হচ্ছে যেটা খাওয়া যাবে না, করে একবারে যা নিয়ম মানে রাত থেকে একদম পুরো নিয়মটা মেনে চলবো। তো দেখলে তো অজান্তে আজকে পেয়ারাও খেয়েছি সকালবেলাতে, আর অজান্তে এই নিরামিষ খাবারটাও আমি অর্ডার দিয়েছিলাম। তো আলুর পরোটা বললো একদমই নিরামিষ, পেঁয়াজ ছাড়া, তার জন্য ও নিল, আর আমি বাটার দিয়ে রুটি নিয়েছি, কারণ আমার ওই উল্টোপাল্টা জিনিস একদমই ভালো লাগে না খেতে।
বাড়ি এসে তোমাদের সাথে আর দেখা করিনি আর কি, সামনাসামনি আসেনি, একটু শুয়েই ছিলাম, ভালো ছিলাম, ঘুমানোর চেষ্টা করলাম, ঘুমটা আসলো না কোনো রকমভাবে। আর এদিকে তো বললামই তোমাদেরকে কি হয়েছে। তো যাই হোক, এখন সমস্ত কিছুই নিরামিষ খেতে হবে, নিরামিষ খেতে হবে। আর এখনও ভালো মতো শুনেনি, যদি গোত্র অশুদ্ধ থাকে তাহলে আমি এতটুকু জানি যে হলুদ, তেল এসব কিছু খাওয়া যায় না, ঘি সেদ্ধ এসব কিছুই খাওয়া যায়। তো আসুক, ও বাইরে গেল, আসলে ফোন করব বাড়িতে যে নিরামিষ বলতে কেমন নিরামিষ বলছে, মানে তেল হলুদ খাওয়া যাবে না, যেমন একটা মারা যায় আর কি, মারা গেলে 11 দিন যখন আমাদেরকে মানতে বলছে, মানে মানতে হবে 11 দিন, তাহলে ওইভাবে 11 দিন যেভাবে সবাই মেনে থাকে সেভাবে মানতে হবে তাহলে। তো আসলে ফোন করব। আর কালকে যে নাইটিটা দেখতে পেলে কালো কালারটা পরবে না, আমি ভেবেছিলাম কালো পছন্দ করে না, বলেছিল আমাকে একবার, তো যাই হোক কালোটাই পছন্দ করেছিল। এবার কালোটা যা বা পছন্দ করেছে, সামনে বোতাম নেই। আমি বললাম যে বোতাম ছাড়া কি অসুবিধা, বলছে আমার ভীষণ গরম লাগে রাত্রেবেলাতে, তো আমি বোতাম খুলে ঘুমাই, বয়স হয়েছে তো। তো যাই হোক আবার কালোটা চেঞ্জ করে এসে ময়ূরকণ্ঠ কালার নিয়ে আসলাম, ময়ূরকণ্ঠ কালার নিয়ে এসে যাই হোক নাইটি দুটো আলাদাভাবে আলমারির মধ্যে ছুঁড়ে ফেললাম। আবার ছোঁয়াছাই হয়ে গেলে ভীষণ ঝামেলা জানো তো, কাচাকুচি প্রচণ্ড ঝামেলা, এমনিতে শান্তি জল ছিটাতে হয়। তো নীল রঙের যে নাইটিটা ছিল নীল আর ওই ময়ূরকণ্ঠ কালারটা যেতে করলাম, বাকি তিনটা থাক ওটা আমার হয়ে যাবে। লাল কমলা সবুজটা আমার জন্য রাখলাম। আর আসার পথে দুই একটা জিনিস কিনে নিয়ে এসেছি, ওই দুই একটা জিনিস দেখাই আর কি। তো আসলে ফোন করব। ও মারা গেছে, জেঠু মারা গেছে, দীপের জেঠু, এখানেই কোথাও বাড়ি আছে, কলকাতাতেই থাকে। তো ছেলের বাড়িতেই গেছিলো ব্যাঙ্গালোর, ছেলে ওখানে কাজে সূত্রে থাকে, তো ওখানেই গেছিলো, ওখানে মারা গেছে। তো আসল বাড়ি কলকাতায়। চলো যা যা জিনিস নিয়েছি একটু দেখিয়ে নিই। দেখো পুরো মুখটাতে আমার কি বেড়েছে, আমাকে ওষুধ খেতেই হবে, হোমিওপ্যাথি ওষুধ খেতে হবে। আমি বুঝতে পারছি ওষুধ না খেলে সমস্ত জিনিস কমবে না, আমার মুখের এই সমস্ত কিছু, পুরো মুখটাতে কি জানি কি যে হচ্ছে। আমার এই বছরটা সত্যি খুব বাজে গেল বছরটা। পুজোর আগে আগে দেখো একটু একটু হয় তো হয়, প্রায়ই হতে থাকছে, প্রায়ই হতে থাকছে। এটাকে কি বলে আমি জানি না। এটা কত দাম নিল? এটা তো 10 টাকা করে, জানি না কত নিয়েছে, ওই জানে হিসাব করেছে। এই ফিতেগুলো নিলাম, তোমার যে প্লাজো প্যান্টটা আমি কোমর করতে বলছি সেটা লাগবে, তারপরে সায়া পেটিকোটের জন্য লাগবে। আর ন্যাপথলিন নিয়ে এসেছি, কিন্তু ন্যাপথলিন তো এখন আর আলমারির মধ্যে দিতে পারবো না, থাক প্যাকেটের মধ্যেই আছে, গিট বেঁধে রাখবো। আর কি নিয়ে আসলাম, তিনটে জিনিস। ও আয়না নিয়ে এসেছি, আয়নাটা চলো দেখাই কোথায় রাখলো আয়নাটা, মনে হয় জায়গা মতনই রেখেছে। থামো, এই যে আয়নাটা নিয়ে আসলাম। ওই আয়নাটা ছোট হয়ে গেছে আর প্লাস বেরিয়ে যাচ্ছে মুখের সাইড থেকে না, এখন বেরিয়ে যাচ্ছে। আর সকালবেলা উঠে কেমন একটা যেন লাগে না, এই আয়নাটা নেওয়া হয়েছে।
দীপ তো গাড়ি ধোয়াতে বেরিয়ে পড়েছিল, যেহেতু কাল বিশ্বকর্মা পুজো হবে, সব কিছু একদম জমজম করছে রাস্তাঘাট। আমি সবজি নিয়ে আসতে বললাম, তো বললো যে তুমি রেডি হয়ে চলে আসো, আমি রোডের ওপারেই আছি। তো আমি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। এটিএমে কোথাও টাকা নেই, আর যেখানে অনলাইন বলছি, বলছে কোনো জায়গায় অনলাইন নেই, মানে কোনো সবজি ভ্যানে অনলাইন নেই আজকে, জানি না কেন, কালকে বিশ্বকর্মা পুজোর জন্যে নাকি বলতে পারছি না। জানি ভিডিওটা আমার অনেক লেট হলো আপলোড করতে, কিন্তু কিছু করার নেই, যখন যেরকমভাবে আসছে পরপর আমি সেইভাবেই তোমাদের কাছে পৌঁছিয়ে দিচ্ছি আর কি ভিডিও। তো কালকে সেই রকম গান বাজনা সব রকম হবে, তোমাদের সাথে কালকে কথা বলতে পারবো কিনা জানি না, যেহেতু এখানে আজকে থেকেই গান বাজছে, লাইট টাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর হ্যাঁ, মোমোর ভিডিওটা কিন্তু সেই দিনে যেদিন আমি গড়িয়াহাট বাজারে গেছিলাম নাইটি আনতে, এই যে কালো রঙের কুর্তি পরে আছি, আর সেই দিনই এই বলছিলাম যে রাস্তা বন্ধ, সেই দিনই হয়েছিল এটা ভিডিওটা। যাই হোক কোনোরকমভাবে সেদিন দিতে পারিনি, তা আজকে দিয়ে দিলাম।